BITS থেকে এয়ারড্রপ। বন্ধুরা, আপনি BITS থেকে এয়ারড্রপ পেয়েছেন? যদি না পেয়ে থাকেন তাহলে জেনে নিন কেন পাননি BITS এয়ারড্রপ। আমরা যে BITS এয়ারড্রপের জন্য এতদিন অপেক্ষা করতেছি, দেখতে পাচ্ছেন এখানে টাইমার শেষ হয়ে গেছে। যারা BITS এয়ারড্রপ পাওয়ার উপযুক্ত হয়েছেন তারা এখান থেকে শুধুমাত্র BITS এয়ারড্রপটি পাবেন। এখানে তারা বলতেছে এয়ারড্রপ স্টার্ট হয়ে গেছে, মানে যারা এখান থেকে এয়ারড্রপ পাওয়ার জন্য যোগ্য হয়েছে তারা এখান থেকে এয়ারড্রপটি পেয়ে যাবে। আপনি যদি এয়ারড্রপ পেয়ে থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আর এখানে বলতেছে যে কিছু সময়ের মধ্যে বা এক থেকে দুই দিনের মধ্যে আপনি এয়ারড্রপটি পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন তাহলে এর মূল কারণ হচ্ছে যে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন আছিল তিনটা, ওটা আপনি সঠিকভাবে হয়তো পূরণ করতে পারেন নাই। এবং এখান থেকে কিন্তু সবাই এয়ারড্রপ পাবেন না। এখান থেকে যারা বড় ইউজার আছে, মোস্ট পপুলার ইউজার, এখান থেকে তারা বিবেচনা করে বেছে নিবে, তারপর তাদেরকে এয়ারড্রপগুলি দেওয়া হবে। প্রায় পঁচিশ থেকে পঞ্চাশ হাজারের মতো ইউজারকে এখান থেকে এয়ারড্রপটি দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন তারা তাদের কমিউনিটি যে চ্যানেল আছে টেলিগ্রাম, এখানে তারা পোস্ট করছিল যে আপনি কি তিনটি কাজ সম্পূর্ণ করছেন কিনা, কমপ্লিট করছেন কিনা সেটা দেখার জন্য। এই তিনটি কাজ যদি আপনি কমপ্লিট করে থাকেন তাহলে এখান থেকে আপনি এক থেকে দুই দিনের মধ্যে এয়ারড্রপটি পেয়ে যাবেন। বিটসের মধ্যে মোট চারটা সিজন আসবে, একটা সিজন এখান থেকে তিরিশ তারিখে তিরিশে সেপ্টেম্বর চলে গেছে, আরও বাকি আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন তিনটা এয়ারড্রপ বাকি আছে, যেগুলা একটা হবে একত্রিশে অক্টোবর এবং পরেরটা হবে তিরিশে নভেম্বর এবং লাস্ট যেটা সিজন আছে ওটা চব্বিশে ডিসেম্বর। আপনি যদি নিয়মিত এরকম মাইনিং সাইটের আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচ থেকে আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে নিন, তাহলে এই সম্পর্কে আরও অনেক ধারণা পেয়ে যাবেন।